যে ঐতিহাসিক, সেটা আপনারা সকলেই জানেন। আজকে পরিবেশ মেলার আহ্বানে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের বিভিন্ন স্কুল এবং কলেজ থেকেও বেশ কিছু ছাত্রছাত্রী আসবে। তাদের জন্য আমরা দুরকম প্রতিযোগিতার বিষয় করে রেখেছি, একটা কুইজ আর একটা হচ্ছে পরিবেশ নির্ভর আবৃত্তি প্রতিযোগিতা, সেটা হবে ইত্যাদি ইত্যাদি। এর সঙ্গেও আপনারা জানেন যে বিখ্যাত একজন সায়েন্স পপুলারাইজার, বিজ্ঞান প্রচারক, পরিবেশ প্রচারক সমর বাগচী, তিনি গত নভেম্বরে মারা গেছেন, 92 বছর বয়সে। কিন্তু তার মৃত্যুর দু একদিন আগে পর্যন্ত তিনি অসম্ভবভাবে কর্মঠ ছিলেন, সক্রিয় ছিলেন। এই মানুষটির সংবেদনশীলতা এবং এই মানুষটির বিবিধ বিজ্ঞান অনুরাগের যে কাজ, বিজ্ঞান মনস্কতা, যুক্তিবাদী ভাবনার যে কাজ, পরিবেশ ভাবনার যে কাজ, সারা ভারতবর্ষ জুড়ে। তিনি মেধা পাটকারের সঙ্গেও ছিলেন। তিনি পশ্চিমবঙ্গের যে চিলড্রেন সায়েন্স কংগ্রেস তার সঙ্গে ছিলেন। এই যে আজকে আমরা বিজ্ঞান মেলা দেখি চারিদিকে, বলা যেতে পারে যে বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিক্যাল মিউজিয়ামে যখন তিনি ডিরেক্টর ছিলেন, সেই 70-এর দশকের একেবারে গোড়ায় আমরা যখন সবে ওই সময় বিজ্ঞান ক্লাব শুরু করেছি, উনি আমাদেরকেও নানাভাবে পৃষ্ঠপোষকতা করতেন, ডাকতেন, বলতেন আপনারা আমাদের মিউজিয়ামে আসুন, আমরা বিনা পয়সায় সমস্ত কিছু ব্যবস্থা করব ইত্যাদি। উৎসাহ উদ্দীপনায় আমরা একটা বই খুব বেশি কপি নিয়ে, একটা বা দুটো কপি আছে, আমি দেখলাম বিজ্ঞান অন্বেষকের টেবিলে সমর বাগচীকে আমরাই একমাত্র গোটা পশ্চিমবাংলায় একটিমাত্র বাংলায় বিজ্ঞানের বই আমরা করেছি সমর বাগচী। অসাধারণ বিজ্ঞান জনপ্রিয় প্রচারক, তার সমর বাগচী স্মারক বক্তৃতা দেবেন অধ্যাপক ডক্টর অনিল কুমার সরকার, কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাবু জগজীবন রাম চেয়ার প্রফেসর। আমরা সকলের পক্ষ থেকে তাকে সম্মানিত করছি। আমাদের মধ্যে আছেন ডক্টর পরিতোষ ভট্টাচার্য, ডক্টর অনিল কুমার সরকার, এরাও অত্যন্ত গুণী মানুষ। পরিতোষবাবু একজন কেন্দ্রীয় সরকারের একজন জৈব কৃষি সর্বোচ্চ পদাধিকারী ব্যক্তি ছিলেন এবং তার যে সমস্ত গবেষণাপত্র আমি দেখেছি কিছু কিছু, এবং তিনি বাংলা এবং ইংরাজি দুটোতেই অত্যন্ত সিদ্ধহস্ত। আমরা সবসময় যা কিছু করি আমরা প্রধানত বাংলা ভাষাকেই গুরুত্ব দিই। ইংরেজির প্রতি তো আমাদের আগ্রহ থাকবেই, সেটা কোনো দোষের নয়, আমরা যদি একটু স্মরণ করি, রাজা রামমোহন রায়ের সময়ে অনেক সাহেবদের থেকেও তিনি অনেক ভালো ইংরেজি লিখতেন, কিন্তু রাজা রামমোহন রায় হচ্ছে প্রথম ব্যক্তি যিনি বাংলা গদ্য লিখলেন, বাংলা গদ্যের জনক, এটাও বলতে ওই ইংরেজি শেখা লোকটি বাংলা গদ্যের জনক। এবং সেই গদ্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হাতে এসে শিল্প সুষমায় ফুলে ফলে পল্লবিত হয়ে এক নতুন রূপ দিল ভাষাটাকে, একেবারে ফল্গুধার গঙ্গার মতন বেগবত স্রোতস্বিনী করা ইত্যাদি। সুতরাং বাংলা ভাষায় যে বিজ্ঞান চর্চা মানে ইংরেজির প্রতি যে কোনো অন্য বিরূপতা তা নয়। আমি বলতে পারি হিন্দিও আমাদের ভালো করে শেখা দরকার। আমি সর্বভারতীয় জায়গায় একটু আধটু যা ঘুরে দেখেছি, আমরা বাঙালিরা, আমি তো হিন্দি বলতেই পারি না, কিন্তু উড়িয়ার ছেলেটা, তামিলনাড়ুর ছেলেটা কিন্তু হড়হড় করে হিন্দি বলতে পারে। আমাদের বাঙালিরা কিন্তু অনেক বিষয় পিছিয়েও আছে, এটাও আত্মসমালোচনার জায়গা থাকতে হবে। বঙ্কিমচন্দ্র আছে, আরো অনেক বিখ্যাতরা আছে, তাই যে আর চিড়ে ভিজবে। এই যে পরিবেশ ভাবনা, আমি একটা দুটো কথা বলি শেষ করছি। আপনারা দেখেছেন কাগজে যে গ্রেটা থুনবার্গ বলে একটা ছোট্ট মেয়ে, সে একটা ছোট্ট প্লাকার্ড নিয়ে সুইডেনের যে পার্লামেন্ট তার সামনে বসে আছে। সেইটা যে একটা অগ্নিস্ফুলিঙ্গ, সেটা যে আগ্নেয়গিরির বিস্ফোরণে সারা পৃথিবীকে ফ্রাইডেজ ফর ফিউচার তোলপাড় করে দিল, কি করে হলো? সেই মেয়েটি এখন তো পৃথিবীতে অত্যন্ত সুখ্যাত তার পরিবেশ আন্দোলন। কয়েকদিন আগে মাত্র দেখুন সব কাগজে খবর ছিল, ও সুইডেনের পার্লামেন্টের সামনে গিয়ে প্ল্যাকার্ড নিয়ে ওর সঙ্গে আরো 10 জন 5 জন ছিল, একটা বিক্ষোভ করছে। সে বিক্ষোভ কোনো মার দাঙ্গা মার কাটা নিয়ে না, পুলিশ তাদেরকে ধরে টেনে হিঁচড়ে তাদের গাড়ির মধ্যে ঢুকিয়ে তাদেরকে ইত্যাদি করে অত্যাচার করেছে। এই খবরটা কিন্তু সারা পৃথিবীতেই তার ভিডিওটাও প্রচারিত হয়েছে বা ইত্যাদি ইত্যাদি। সুতরাং আজকে আমাদের এখানে যে পরিবেশ আন্দোলন হচ্ছে, নানা রকম আমাদের দ্বিচারিতা, আমাদের ইনভলভমেন্টের মধ্যে সেই সিরিয়াসনেস নেই, সেই রকম ডেডিকেশন নেই, সাহসেরও অনেক অভাব আছে। সত্যি কথাটা যেখানে রুখে গিয়ে বলা দরকার, হতেই পারে রাজনীতি দমনপীড়ন যে সরকার ক্ষমতায় থাকে সে সারা পৃথিবীতেই সর্বকালে সর্বযুগেই সে দমনপীড়ন তার কি, কিন্তু আমাকে তো সেটা জেনে বুঝে এই আন্দোলনকে প্রসারিত করতে হবে। সুতরাং যে ছাত্ররা ভাইরা আসছো, আমি এটা বলবো যে প্রচুর পড়াশুনো করে নিজেদেরকে আগে শক্তি বাড়াতে হবে, ভেতরে থিওরিটিক্যাল নলেজ, ওই দুটো একটা উপর উপর আওয়াজ দিলে হয় না, নিজের মধ্যে আগে বিপ্লবের ভিতটাকে শক্ত করতে হবে। নানা রকম পড়াশুনো করো। আমি সব জায়গায় বলি, খবরের কাগজ যদি রোজ পড়ো, দেখবে অত্যন্ত মূল্যবান ভালো ভালো খবর বিষয় আছে একটা গোটা পৃথিবীর খবরের কাগজেই পাওয়া যায়। সুতরাং এইভাবে আমাদেরকে সজাগ হতে হবে, সচেতন হতে হবে। আজকে আমাদের এখানে দীপাঞ্জন দেব, তিনি একটি কলেজে পড়ান, তার গবেষণার কাজ আছে, অন্যান্য কাজ আছে, কিন্তু এই ব্যস্ততার মধ্যেও তিনি অনেকবার এখানে খুব সুন্দর আয়োজন করেছেন। আমরা আশা করছি আরও মানুষ এখানে আসবে। আমাদের মঞ্চেও যারা এসেছেন তারা অত্যন্ত গুণী মানুষ। আমি চাইবো যে পরিবেশ ভাবনা নিয়ে বেশ কিছু স্টলও এসেছে, আপনারা সেই স্টলগুলো ঘুরে দেখবেন, কিছু বই পত্রপত্রিকা নেবেন, কিনবেন, এই কথা আমি জানাচ্ছি। এবং সেই সঙ্গে এই পরিবেশ মেলাটা কোনো আজকে শুধুমাত্র একটা অনুষ্ঠান নয়, আমাদের একটা আলোচনা আছে ছাত্রছাত্রীরা কিভাবে পরিবেশ আন্দোলনে, পরিবেশ কর্মসূচিতে অংশ নেবে, সেটা বলবেন তুহিন মুখার্জি। তিনি একজন খুব ভালো অ্যাক্টিভিস্ট, সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষের নানা জায়গায় একজন ইয়ং ম্যান এবং ডেডিকেটেড। আমি খুব সম্প্রতি তার সঙ্গে পরিচিত হয়েছি, তাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং তাকে আমরা একটা সাবজেক্টই দিয়েছি যে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ কী করে, একদম প্রজেক্টে তারা কিভাবে ইনভলভ হবে পরিবেশ কর্মসূচি। গেল গেল বলে রব তুললে তো হবে না। হ্যাঁ, ভোগবাদী সমাজ, পুঁজিবাদী সমাজ, 85% সম্পদ 5% মানুষের পকেটে। সুতরাং এই যে আজকে বিশ্বায়ন একটা ভয়াবহ একটা আতঙ্ক এবং একটা খারাপ একটা পরিবেশ তৈরি করছে। লাদাখে কি হচ্ছে, সারা ভারতবর্ষ জুড়ে, উত্তরাখণ্ডে কি হচ্ছে, সিকিমে কি হচ্ছে। সুতরাং এইসব জায়গায় নতুন নতুন আন্দোলনের কথা বলতে হবে। আমরা কি এরকম একটা স্লোগান তুলতে পারি যে তুমি এনজিপিতে যাও গাড়ি ঘোড়ায় চেপে, বা দার্জিলিং যাবে তো হেঁটে, সিকিমে যাবে হেঁটে, কালিম্পং কার্শিয়াং হেঁটে যেতে হবে, কোনো গাড়ি যাবে না। আমরা কি এই আওয়াজ তুলতে পারি? কারণ হিমালয় হচ্ছে ভঙ্গির পর্বত, আরাবল্লীর মতো তার শক্তি নেই।
পাললিক শিলা জমে পাথরটা হচ্ছে বা পাহাড়টা হচ্ছে, একটু চাপ পড়লেই মাটি হয়ে যাচ্ছে, বৃষ্টি পড়ে ইত্যাদি। সুতরাং এই যে ইকো ট্যুরিজম, আপনারা যারা আজকে এখানে এসেছেন বেড়াতে যাবেন, নিশ্চয়ই বেড়াতে যাবেন। আমরা কেউ ইকো ট্যুরিজমের গাড়িতে উঠবো না, কারণ ওটা একটা ভণ্ড, একটা ভয়ঙ্কর ক্ষতিকর। আপনি বাঘ, ভাল্লুক, সিংহ তাদের মধ্যে ঢুকে যাবেন, গিয়ে কি ফুর্তি হলো, কি এই ছবি তোলা হয়েছে, ছবির যে মাথা মুন্ডু আমার নিজের মাথায় ঢোকে না, বাড়ি গিয়ে সে ডিলিট করবে বসে বসে, তাও করতে তো সময় লাগে। তখন তো একটা মূল্যবান পড়াশোনা করলে হয়, যতক্ষণ আপনি মোবাইলটা ডিলিট করবেন। এইভাবে অনেক বাজারে যাচ্ছে, কোনো ব্যাগ নেই, মহা আনন্দে প্লাস্টিক দাও, প্লাস্টিক দাও, কি ব্যাপার এখনো আর কত সচেতনতা হবে? সুতরাং সচেতনতার এই ধোঁকাবাজি, এইসব ধোঁকাবাজিতেই কিন্তু এখন বাঙালি, আমি বলবো, ভারতবর্ষের থেকে অনেক পিছিয়ে পড়ছে। হ্যাঁ, আমাদের এই পুরনো চাল আর ভাতে বাড়ছে না। আজকে যারা আমরা এখানে এসেছি, আমরা যেটাকে ভালোবাসি, যেটাকে বিশ্বাস করি, সেটাকে আঁকড়ে ধরবো জোর করে, এবং সমস্ত ভালোবাসা দিয়ে আমরা সেটাকে কার্যকরী করবো। নিজেদের ছোট জায়গায়, নিজেদের ছোট গণ্ডিতেও একটা পাড়াকে আমরা তো পরিবেশ মুক্ত করতে, পরিবেশ বান্ধব একটা আদর্শ পাড়া তো করতেই পারি, একটা আদর্শ গ্রাম তো আমরা করতেই পারি। কি সমস্যা আছে, এরকম হাতে কলমে কাজের অভিজ্ঞতা আমরা শুনবো। আমি মাননীয় যে আজকের ব্যবস্থাপক দীপাঞ্জন দেব, তার এই সমগ্র কর্মসূচি এবং এই ঐতিহাসিক যে স্থানে আমরা এখন আছি এবং যারা এখানকার এসেছেন সকলকে আমি নমস্কার জানিয়ে, তার অধীনে সারা ভারতবর্ষের 32টা রাজ্য এবং আরও 4-5টা যে কেন্দ্রশাসিত অঞ্চল, সেখানে আছে স্টেট বায়োডাইভার্সিটি বোর্ড। আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্টেট বায়োডাইভার্সিটি বোর্ড আছে, তাদের অ্যাক্ট আছে ইত্যাদি নিয়মকানুন। তা 2013-তে আমরা ওদের সদস্য হই এবং আমাদের সংগঠনের নাম হয় জীববৈচিত্র্য সুরক্ষা ব্যবস্থাপনা সমিতি, ওয়েস্ট বেঙ্গল মানে বায়োডাইভার্সিটি ম্যানেজমেন্ট কমিটি। আমাদের কিন্তু অনেক ক্ষমতা আছে, মানে আমি চেয়ারম্যান হিসেবে গোবরডাঙ্গায় কেউ যদি গাছ কাটে, আমি মানে একদম বিচার, একজন জজ সাহেবের যে ক্ষমতা, আমি গাছ কাটা বন্ধ করতে পারি, পুলিশকে ডেকে এনে বলতে পারি এদের অ্যারেস্ট করো ইত্যাদি, এগুলো কিন্তু আইনে আছে, অনেক ক্ষমতা হাতে আছে চেয়ারম্যানের একটা বায়োডাইভার্সিটি ম্যানেজমেন্ট কমিটি। 2013 থেকে আমরা আগে থেকেই পরিবেশ ভাবনা নিয়ে নানা রকম কাজ করছিলাম। তো এই পত্রিকাটা কিন্তু দেখুন, আমরা জীববৈচিত্র্য ব্যবস্থাপনা সমিতির মুখপাত্র বলে এটা প্রকাশ করছি, এটা পশ্চিমবঙ্গে কেউ করছে না। আমার মাথায় এটা এলো যে যারা বায়োডাইভার্সিটির কাজ করছেন, গাছ লাগাচ্ছেন, গাছ রক্ষার জন্য আন্দোলন করছেন, তাদের একটা মুখপত্র লাগে।
এমনি পরিবেশ ভাবনা কাকে বলে, জলবায়ু সংকট কাকে বলে, উষ্ণায়নের অমুক ইত্যাদি, এটা আপনি যে কোনো জায়গায় পড়তে পারবেন। কিন্তু যারা যেখানে পরিবেশ আন্দোলন করছে, পরিবেশের জন্য লড়াই করছে, সংগ্রাম করছে, মারা যাচ্ছে বা নিহত হচ্ছে, আজকে যারা হরিদ্বারে প্রাণ বিসর্জন দিল, 100 দিন অনশন করে, 120 দিন, 30 দিন অনশন করে, নির্মল গঙ্গা ছিল, সেই গঙ্গা বাঁধ দিয়ে সেই গঙ্গাকে নানাভাবে বাণিজ্যিক কাজে ব্যবহার করে আমরা গঙ্গাকে ধ্বংস করছি, তার বিরুদ্ধে মানুষ লড়ছে। তা সেই মানুষগুলোর জীবন, কর্ম, সাধনা যাতে সকলের মধ্যে প্রচার করা যায়, তার জন্যই আমরা এই জীববৈচিত্র্য সুরক্ষা বার্তা একটা অ্যাকশন প্রোগ্রামের একটা নিউজ লেটার। এইভাবে আমরা 5 বছর চলছি। মোটামুটি অনেকেই গ্রাহক হচ্ছে, বিক্রি হচ্ছে। আমরা এখন 500 ছাপছি, আমরা এটাকে 1000 ছাপতে চাই। আপনাদের লেখা এবং আপনাদের কাজকর্মের অভিজ্ঞতা এবং আপনারা গ্রাহক হয়ে বা স্কুলে কলেজে এগুলো বিক্রির দিকে আপনারা একটু চিন্তা ভাবনা করে আমাদের সহযোগিতা করবেন, এইটুকুই বলছি।